মহাদেব সাহার একটা কবিতা মনে পড়ছে, ভালোবাসা মরে গেছে গত গ্রীষ্মকালে। এখন তো আমরা দেখছি যে আমাদের দেশে ভালোবাসা মরে যাচ্ছে। ভালোবাসা মরে যাচ্ছে বলেই এত হিংসা, এত ঘৃণা, এত বিদ্বেষ। তো বাগানে এলাম আট দিন পরে। তো বাগানকে এই গত আট দিন ভালোবাসা দিইনি, ভালোবাসা না পেয়ে তারা শুকিয়ে গেছে। আসুন এবার আমাদের বাগানটা দেখাই। কি আঙুর সব পেকে শুকিয়ে গেছে। আঙুর পাকার পরে তো মানে গাছ থেকে পড়ে যায় না, তাই গাছেই রয়েছে, মানে গাছেই শুকিয়ে গেছে। যত্ন না নিলে তো হতশ্রী হবেই। শ্রী হত হয়েছে, তাই হতশ্রী। এই এদিকে কেমন ফাঁকা ফাঁকা হয়ে গেছে, শুকিয়ে মরে গেছে অনেক গাছ। আমরা এই সামারে বেড়াতে গিয়েছিলাম, তো বাগানে জল দেওয়া হয়নি, অনেক জায়গায় মাচান ভেঙে পড়েছে। এই যে এই কুমড়োটা হতে হতে এই যে গাছ শুকিয়ে গেছে, জল না পেয়ে কুমড়ো নষ্ট হয়ে গেছে। কি একটা অবস্থা। কয়েকটা কুমড়ো ভালো আছে, এটাও আর বড় হয়নি পরে। এগুলো কেমন যেন হয়ে গেছে, সব বিবর্ণ হয়ে গেছে। এই কুমড়ো অবশ্য পেকে গেছে, এটা পেকে গেছে, এটাও পেকে গেছে, আর কাঁচাও আছে, দু তিনটে কাঁচা রয়েছে। আর এটাও ভালো পেকেছে এই মিষ্টি কুমড়োটা। এটা একটা কাঁচা রয়েছে। এগুলো বাটারনাট। আর বরবটি গাছ প্রায় শুকিয়ে গেছে, ঝিঙে ধরছে এখানে। এই যে হাওয়া দিয়েছিল, যে জন্যে এই মাচার নিচু হয়ে গেছে, লাউ পড়ে গেছে। একটা না আট দিন না থাকলে যা হয়। রঙিন মরিচ, এই
এ না তুলো না।
কেন তুলে ফেলি এগুলো।
রবিবার ওই রবিবারে দেখতে হবে, ওই যে আসে না লালটা তো আলাদা ই হয়।
হুম,
এই এই যে এটা একটু ইয়ে হচ্ছে, দেখছো?
লালটা, এই যে এটা, এটা হলো আমাদের দেশি মরিচ এটা।
ঝাল আছে,
হ্যাঁ,
এর মধ্যে ঝাল আছে।
এই যে এটা পেকে গেছে, এই যে এটা বীজের জন্য রেখে দিতে হবে। হুম, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।